তাদের মধ্যে হবে, আপনারা দেখবেন এবং সাধারণ জনগণও দেখবে, সেই অপেক্ষায় আছি আমরা।
আসিফ মাহমুদ সহ তার যে ঘংরা আট মাসে যে দুর্নীতি করেছে, যে ভাগবাটোয়ারা করে খেয়েছে, ইসরাক সাহেব দায়িত্ব নিলে সেই দুর্নীতি ধরে খেয়ে যাবে। তারা এই এনসিপি কে প্রতিষ্ঠা করার জন্য এই সিটি কর্পোরেশন, ওয়াসা, এলজিআরডি সরকারি যত বড় বড় প্রতিষ্ঠানগুলি আছে, ওই সমস্ত প্রতিষ্ঠানের টাকা পয়সা লুটপাট করে এনসিপি নেতারা ভাগবাটোয়ারা করে নিচ্ছে। এখন এই জায়গায় দায়িত্বশীল লোকজন যদি ক্ষমতায় আসে, তাদের সেই দুর্নীতি এবং ভাগবাটোয়ারা বন্ধ হয়ে যাবে। বিদায় এনসিপি রাজনীতিক চলবে না, বিদায় তাদের খরচপাতি কোথা থেকে আসবে? এখন তো এই দুর্নীতির মাধ্যমে তারা তাদের রাজনৈতিক দল চালাচ্ছে। এই দুর্নীতি বন্ধ হলে তাদের রাজনীতি বন্ধ হয়ে যাবে, তাদের সংগঠনই বন্ধ হয়ে যাবে। এই ভয়েই মূলত আসলে তারা।
এনসিপির নেতাকর্মীদের এরকম বিতর্কিত মন্তব্য বলছেন রাজনৈতিক নেতাকর্মী।
মাত্র আটচল্লিশ ঘন্টা যেতে না যেতেই আমার কথা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন আন্দোলন করছিল তখন আমি আমার ভিডিওতে বলেছিলাম যে এই আন্দোলন শেষ হতে না হতেই পরবর্তী আন্দোলন আবার ইউনূস সাহেবের ঘাড়ে চেপে বসবে। দর্শক, স্ক্রিনের বিভিন্ন অংশে যে ছবিগুলো দেখছেন এগুলো আবারও সেই সেই ইঙ্গিত দিচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে আন্দোলন করেছে আটচল্লিশ ঘন্টা আগে, সেই একই আন্দোলন আবার শুরু হয়ে গিয়েছে। আর এবার শিক্ষার্থীরা না, এবার রাস্তায় নেমেছে, যমুনার সামনে লং মার্চ করছে পোশাক শিল্পের কর্মীরা, শ্রমিকরা এবার রাস্তায় নেমেছে। এবং পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় শ্রমিকদের যে আন্দোলন আমরা দেখেছি, বিশেষ করে পোশাক শ্রমিকদের যে আন্দোলন দেখেছি, সেই সমস্ত আন্দোলনের বলতে পারেন সর্ববৃহৎ আন্দোলন এটা।
এনসিপি হলো বারো ভাত। আজীবন বঙ্গবন্ধুরে বাপ ডাইকা এখন আওয়ামী লীগের বিরুদ্ধে সারা চটং চটং কথা বলে। আওয়ামী লীগ তারা যখন রিস্টোর করবে ওই দিন তারা রক্তের হোলি খেলা খেলবে।
কুমিল্লার অনেক উপজেলা রয়েছে, সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
ইনকাম ট্যাক্সের টাকা নিয়ে বিএনপি রাজনীতি করে। বাবা, বিএনপি যখন রাজনীতি করছে তোমার বাপেরও জন্ম হয়, তোমার তো জন্ম হয়নি। যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের করে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পৌঁছে।
সেনাবাহিনী লাঠি চার্জ করছে, দেখানোর চেষ্টা করছি আমরা আপনাদেরকে। এই মুহূর্তে পরিস্থিতি খারাপ, তারা কিন্তু দৌড়ে আবারও দৌড়ে প্রেস ক্লাবের দিকে যাচ্ছে এবং।
সেনা সদস্যরা কিন্তু তাদেরকে লাঠিচার্জ করে সরিয়ে দিয়েছেন।
কঠোর সতর্ক বার্তা দিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। যারা শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি বলেন, দেশ ও জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে সেনাবাহিনী সেনানিবাসে ফেরত যাবে।
সেনা শাসনের সকল কার্যক্রম সম্পন্ন করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সন্ত্রাসীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে সেনাবাহিনী। যেখানেই অন্যায় লুটপাট সেখানেই হস্তক্ষেপ করবে সেনা সদস্যরা। নির্দেশ পাওয়ার সাথে সাথেই অ্যাকশন শুরু করে দিল সেনাবাহিনী।
কর্মকর্তাদের সঙ্গে জরুরি সভায় সরকারের ক্ষমতা হস্তান্তর নিয়ে কথা বলেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দায়িত্বশীল একাধিক সূত্র এ তথ্য জানিয়েছে। শনিবার তেসরা আগস্ট দুপুরে ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে ঢাকা, মিরপুর ও সাভারে কর্মরত সকল কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। সূত্র জানায়, জরুরি মতবিনিময় সভায় সেনাপ্রধান কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর না হলে দেশ জুড়ে হত্যা, ধর্ষণ, লুটপাট বেড়ে যাবে। তাই ক্ষমতার হস্তান্তর হলে তা শান্তিপূর্ণভাবে হতে হবে।
বাংলাদেশের সাতানব্বই শতাংশ মানুষ এই মুহূর্তে সেনা শাসন জারি করার পক্ষে মতামত দিয়েছেন। এনসিপি নামক সন্ত্রাসী কার্যক্রম বাংলাদেশকে তালেবান রাষ্ট্রে পরিণত সবকিছুতেই হস্তক্ষেপ করে সরকার ব্যবস্থাকে লুটপাট করছে নেতাকর্মীরা। সেনাপ্রধান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অপরাধ করলে কোনো ক্ষমা নেই। সমন্বয়ক এনসিপি রাজপথে দেখলেই গণধোলাই দিচ্ছে।
খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন।
জায়গায় যেই মুহূর্তে যেভাবে বলবে আমরা সেই জায়গায় আপনারা যার যার ওয়ার্ডে একটা অবস্থান নেবেন।
এবার ভারত থেকে দেশে ফেরার হুঙ্কার দিলেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। এছাড়া আওয়ামী লীগের নেতা কর্মীদের রাজপথে সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। গোপন সূত্রের খবর, ডক্টর ইউনূসের পদত্যাগের এক দফা দাবিতে কঠোর হরতালে ঢাকা ঘেরাও করার নিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওতে চোখ রাখুন।
আর সহ্য করার সময় নাই। আজকে আওয়ামী লীগকে ব্যান করেছে, এখন নাকি আবার আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে যেন নির্বাচন করতে না পারে। তার কারণটা কি? কারণ আর কিছুই না, আমার বিরুদ্ধে যত রকম অপপ্রচার, আমার পরিবারের বিরুদ্ধে, আমাদের আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার করে করে মানুষের মন থেকে সরাতে চেষ্টা করেছে, পারেনি, ব্যর্থ।
শেখ হাসিনা দেশ ত্যাগের পর বাংলাদেশ নিয়ে শুরু হয়েছে একের পর এক চক্রান্ত।
সার্জিস আলম ও হাসনাত আব্দুল্লাহ এত বড় নেতা হয় নাই যে তাদের কাছে ক্ষমা চাইতে হবে, বরং তাদেরকেই আগে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
অন্যায়ের ওপরে অন্যায়, সিনা তো সিনা চুরির সাথে আবার মানে চুরি তো চুরি, আবার সিনা চুরি।
একশো চুয়াল্লিশ ধারা, আমরা যেতে পারলাম না। কিন্তু তার পরের দিন ঠিকই হাসনাত আব্দুল্লাহ আহ্বান করলো, তিনি গিয়ে বসে পড়লেন, এনসিপি নেতারা বসে পড়লেন। আইন কি আমার জন্য একরকম আর এনসিপির জন্য ভিন্ন রকম?
হাসিনার আমলের চাইতে কেন জানি অন্তর্বর্তীকালীন সরকারের অনেক বৈশিষ্ট্য মিলে যায়, এটা জনগণ প্রত্যাশা করে।
আওয়ামী লীগের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে এক প্রস্রাবে তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
সম্প্রতি হাসনাত আব্দুল্লাহর বক্তব্য এবং অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বৈষম্য কর্মকাণ্ডে রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোড়ন সৃষ্টি করেছে।
তোরা কি তখন বলছিলি যে আমাদেরকে এখন উপদেষ্টা বানাও, পরে আমরা নির্বাচন করবো? তাহলে কি তোদের মতো লেডি কুত্তারা আমরা বসাইতাম? আর বসাই আজকে এই বইটা বানে কুকু কাগজ মতো আমরা বসাইতাম। তোরা আন্দোলন করছ, আমরা কি করছি? আমরা কি আঙ্গুল চষে খাইছি? নয় মাস আগে তো আন্দোলন করছি সব জায়গাতে। আন্দোলন করলে নয় মাস আগে ওদের গুলো গুলো গাল দেখলাম না, ওদের চাপার মধ্যে মানুষ দেখলাম না। এখন তো জোর ক্ষমতা, বিশ হাজার টাকা ক্যাশ কোথায় থেকে আসে? বাংলাদেশের মানুষকে তাল বাহানা করলে আর চলবে না। মানুষ এত বলদ না, মানুষ বুঝে গেছে, ঠিক আছে?
জুলাই অভ্যুত্থানের মাত্র নয় মাসের মাথায় উপদেষ্টা এবং সমন্বয়কদের এবার কঠিন হুঁশিয়ারি দিচ্ছে সাধারণ জনগণ।
এরকম সত্য কথা বের হয়, তাই হাসনাতেরও এরকম কথা বের হয়ে গেছে। কিরকম এই যে উপদেষ্টা হয়েছে, তারা ওই ফুটপাত থেকে দেড়শো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকায় জুতা কিনতো, প্যান্ট কিনতো, আর আজকে তো হাজার হাজার টাকায় কিনে, কোটি কোটি টাকায় কিনে, কিভাবে কিনে?
আওয়ামী লীগের পর এবার বিএনপির পিছু লেগেছে এনসিপি। বিএনপি নিয়ে হাসনাতের বক্তব্যকে ঘিরে হাসনাতকে এবার ক্ষমা চাওয়ার আলটিমেটাম দিয়েছে বিএনপি নেতাকর্মীরা।
বিএনপি নাকি আওয়ামী লীগের টাকায় চলে, এটা স্পষ্ট রাজনৈতিক বিপক্ষতার প্রমাণ। হাসনাত আব্দুল্লাহকে এই সাত দিনের মধ্যে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
সমন্বয়কদের নতুন দল এনসিপি কে বিভিন্ন সুবিধা দিচ্ছে অন্তর্বর্তী সরকার, যে সুবিধাগুলো পাচ্ছে না অন্যান্য রাজনৈতিক দল।
শুধুমাত্র এনসিপির নেতা হওয়ার কারণে সেখানে তাদেরকে আন্দোলন করতে দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। দেখেন, তার ঠিক আগের দিন যেদিন দামি রাষ্ট্রপতি শেখ হাসিনার এক নম্বর দোসর আব্দুল হামিদ পালিয়ে গেল, আমাদের যুব সংগঠন তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করার জন্য গিয়েছিল, আমি সেখানে নিজে ছিলাম, পুলিশ আমাদেরকে যেতে দিল না। একই কথা বললো সচিবালয়, যমুনা, এইসব এরিয়াতে একশো চুয়াল্লিশ ধারা, আমরা যেতে পারলাম না। পরের দিন ঠিকই হাসনাত আব্দুল্লাহ আহ্বান করলো, তিনি গিয়ে বসে পড়লেন, এনসিপি নেতারা বসে পড়লেন, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে ডাকলেন, সবাই বেশ আরামসে সেখানে গিয়ে বসে পড়লো। আমার প্রশ্ন হলো, আইন কি আমার জন্য একরকম আর এনসিপির জন্য ভিন্ন রকম?
সরকারের এমন বৈষম্য করায় এবার অন্তর্বর্তী সরকার নিয়ে মুখ খুলেছে গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খান। অন্তর্বর্তী সরকারকে ব্যবহার করে এনসিপির এমন কর্মকাণ্ডে ক্ষুব্ধ সাধারণ জনগণ। তাই তো তারা বলছে অতি দ্রুতই ছাত্রদের নতুন দল এনসিপি ধ্বংস হবে।
ইশরাক মেয়র হইলে তো এনসিপিদের খাওয়া নাই, খাওয়া বন্ধ হয়ে যাবে। এনসিপির আগে অনেক নেতারাই আছে এই এই ইশরাক হোসেন যাতে মেয়র হতে না পারে। শুধু আসিফ একা না, ওনার আরো বিভিন্ন লোকজন আছে। উনি হচ্ছে ফোকাসে ফোকাস করছে উনি, আর বাকিরা ওনাকে ইন্ধন দিচ্ছে। আসলে ইন্ধন দিয়ে তো লাভ নাই। এই এনসিপি টেনসিপি কোথায় চলে যাবে এরকম হাজার হাজার আমরা দেখছি, কত এনসিপি তৈরি হয়েছে, কিন্তু এনসিপিরা এরকমও থাকবে না। তারা ওই ছাত্র জনতার আন্দোলনে তারা এখন তারা কয়েকদিন পরে দেখবেন তারা নিজেরা নিজেরাই চুল ছিঁড়াছিড়ি করবো, নিজেরা নিজেরাই মারামারি করবো। ইতিমধ্যে দেখছেন যে অনেক সমন্বয় কিন্তু পদত্যাগ করছে, গতকালকে আমি দেখেছি, তাদেরও হবে। তারা যেই কয়জন আছে উপদেষ্টা তাদের মধ্যেও হবে। আপনারা দেখবেন এবং সাধারণ জনগণও দেখবে, সেই অপেক্ষায় আছি আমরা।
আসিফ মাহমুদ সহ তার যে গঙ্গা আট মাসে যে দুর্নীতি করেছে, যে ভাগবাটোয়ারা করে খেয়েছে, ইশরাক সাহেব দায়িত্ব নিলে সেই দুর্নীতি ধরা খেয়ে যাবে। তারা এই এনসিপি কে প্রতিষ্ঠা করার জন্য এই সিটি কর্পোরেশন, ওয়াসা, এলজিইডি সরকারি যত বড় বড় প্রতিষ্ঠানগুলি আছে, ওই সমস্ত প্রতিষ্ঠানের টাকা পয়সা লুটপাট করে এনসিপি নেতারা ভাগবাটোয়ারা করে নিচ্ছে। এখন এই তাদের সেই দুর্নীতি এবং ভাগবাটোয়ারা বন্ধ হয়ে যাবে বিদায় এনসিপি রাজনীতিক চলবে না বিদায় তাদের খরচপাতি কোথা থেকে আসবে? এখন তো এই দুর্নীতির মাধ্যমে তারা ভাগবাটোয়ারা করে তাদের রাজনৈতিক দল চালাচ্ছে। এই দুর্নীতি বন্ধ হলে তাদের রাজনীতি বন্ধ হয়ে যাবে হয়ে যাবে। এই ভয়েই মূলত আসলে তারা জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করতে।
এনসিপির নেতাকর্মীদের এরকম বিতর্কিত মন্তব্যে কি বলছেন রাজনৈতিক নেতাকর্মী?
মাত্র ঘন্টা যেতে না যেতেই আমার কথা সত্যি হয়ে গেল। দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন আন্দোলন করছিল তখন আমি আমার ভিডিওতে বলেছিলাম যে এই আন্দোলন শেষ হতে না হতেই পরবর্তী আন্দোলন ইউনূস সাহেবের ঘাড়ে চেপে বসবে। দর্শক, স্ক্রিনের বিভিন্ন অংশে যে ছবিগুলো দেখছেন এগুলো আবারও সেই সেই ইঙ্গিত দিচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে আন্দোলন করেছে আটচল্লিশ ঘন্টা আগে, সেই একই আন্দোলন আবার শুরু হয়ে গিয়েছে। আর এবার শিক্ষার্থীরা না, এবার রাস্তায় নেমেছে, যমুনার সামনে লং মার্চ করছে পোশাক শিল্পের কর্মীরা, শ্রমিকরা এবার রাস্তায় নেমেছে। এবং পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় শ্রমিকদের যে আন্দোলন আমরা দেখেছি, বিশেষ করে পোশাক শ্রমিকদের যে আন্দোলন দেখেছি, সেই সমস্ত আন্দোলনের বলতে পারেন সর্ববৃহৎ আন্দোলন এটা।
এনসিপি হলো বারো ভাই। আজীবন বঙ্গবন্ধুরে বাপ ডাইকা এখন আওয়ামী লীগের বিরুদ্ধে সারা চটং চটং কথা বলে। আওয়ামী লীগ তারা যখন রিস্টোর করবে ওই দিন তারা রক্তের হোলি খেলা খেলবে।
কুমিল্লার অনেক উপজেলা রয়েছে, সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
কাছ থেকে টাকা নিয়ে বিএনপি রাজনীতি করে। বিএনপি যখন রাজনীতি করছে তোমার বাপেরও জন্ম হয়, তোমার তো জন্ম হয়নি। যদি বিএনপির লোক